আরও একটা গুরুত্বপূর্ণ উপপাদ্য নিয়ে চলে এসেছি। এই উপপাদ্যটা কিন্তু তোমাদের পরীক্ষায় এবার আসতে পারে। তো দেখা যাক উপপাদ্যটা কী বলেছে। তো উপপাদ্যে যে তোমাদের পরীক্ষার কোশ্চেনে যে উপপাদ্যটা লেখা থাকবে সেটা থাকবে হচ্ছে এভাবে, ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের ওপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করবে। তো আমি আগের দিন বলেছিলাম, আবার বলে দিচ্ছি, যখনই এরকম আমরা কোনো কোশ্চেন পাবো তখন আমরা কী করবো, পয়েন্ট করে কিন্তু করবো, ঠিক আছে। ফার্স্ট পয়েন্ট কী হবে, সাধারণ নির্বাচন। আর সাধারণ নির্বাচনে কী হবে, পরীক্ষার সময় যে কোশ্চেনটা থাকবে সেই পুরো কোশ্চেনটা টুকে দেবে, হলো। আর সেকেন্ড পয়েন্ট কী হবে আমাদের, সেকেন্ড পয়েন্ট হবে কিন্তু চিত্ত। তো চিত্ত কিন্তু মুখস্থ করে যাবে না, আগেও বলেছি আবার বলছি, চিত্ত আমরা কি করব, যে প্রশ্নটা থাকবে সেই প্রশ্নটাকে বানাবো। কি করে বানাবো, দেখো কি বলেছে, ব্যাস নয় এরূপ একটি জ্যায়ের ওপর বৃত্তের কেন্দ্র থেকে। তাহলে আমরা বৃত্ত পেয়ে গেলাম, তাহলে বৃত্ত পেয়ে গেলাম মানে কী হবে, একটা বৃত্ত অঙ্কন করতে হবে। তো অঙ্কন করে দাও, এই একটা বৃত্ত, যদিও গোল হয়নি, তোমরা ভেবে না এটা একটা বৃত্ত। বলেছে ব্যাস নয় এরকম একটি জ্যা। আচ্ছা জ্যা কোনটাকে বলে, ধরো না একটা বৃত্ত, বৃত্তের কিন্তু তোমার হচ্ছে গিয়ে কেন্দ্র থেকে একটা দাগ যায়, কেন্দ্র ছাড়ার দাগ যায়, তাহলে এর মধ্যে জ্যা কোনটা, জ্যা হচ্ছে কিন্তু যেটা কেন্দ্র থেকে কিন্তু যায়নি, এইটা আর এইটা জ্যা। আর যেটা কেন্দ্র থেকে গেছে এটাকে কি বলা হয়, ব্যাস বলা হয়। অর্ধেক হলে ব্যাসার্ধ আর পুরোটা হলে কিন্তু ব্যাস। তাহলে বোঝা গেল, বলেছে ব্যাস নয় এরকম একটি জ্যা, তাহলে একটা জ্যা এঁকে দিই, আমার কেন্দ্র এখানে, তাই তো, তো কেন্দ্র থেকে আমি কিন্তু টানিনি, তাহলে মানে কি এটা আমার জ্যা। বলেছে ব্যাস নয় এরকম একটি জ্যা, জ্যায়ের ওপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলো। তো বৃত্তের কেন্দ্র থেকে এখানে একটা আমি লম্ব অঙ্কন করে দিই, বৃত্তের কেন্দ্র থেকে এখানে একটা লম্ব অঙ্কন করলে কি হবে, এই অঙ্কন করে দিলাম। এবার নাম দিয়ে দাও, বৃত্তের কেন্দ্রের নাম দেওয়া হচ্ছে কি ও, জ্যায়ের নাম দেওয়া হচ্ছে কি এ বি। বোঝা গেল? সাধারণ নির্বাচন, চিত্ত। এরপরে কি করতে হয়, এরপরে কিন্তু বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন লিখবো। আচ্ছা বিশেষ নির্বাচনে কি করে লেখে, বিশেষ নির্বাচনে কিন্তু আমরা যেটা সাধারণ নির্বাচনে লেখা আছে সেটাই কিন্তু লিখবো। সেটা কি করবো, জাস্ট আমরা নাম দিয়ে লিখবো। তো আমরা আগে নাম দিয়ে দিচ্ছি, কি নাম দিয়েছি, ও, আর জ্যায়ের নাম দিয়ে দিচ্ছি এ বি। তাহলে কি লিখবো, ও কেন্দ্রীয় একটি বৃত্তে, কি লিখবো, ও কেন্দ্রীয় একটি বৃত্তে ব্যাস নয় এরূপ একটি জ্যা, ব্যাস নয় এরূপ একটি জ্যা, জ্যায়ের নাম কি দিয়েছি আমরা, এ বি। একটি জ্যা হলো এ বি এবং তার উপর বৃত্তের কেন্দ্র থেকে এবং জ্যায়ের ওপর বৃত্তের কেন্দ্র, বৃত্তের কেন্দ্রের নাম কি? ও। বৃত্তের কেন্দ্র ও থেকে একটা লম্ব অঙ্কন করেছি, এর নাম দিয়ে দাও ও, এটা হচ্ছে কি ডি। বৃত্তের কেন্দ্র ও থেকে ও ডি লম্ব অঙ্কন করলাম, বোঝা গেল? তাহলে কি করলাম আমরা, আমরা যেটা সাধারণ নির্বাচনে ছিল, মানে যেটা আমাদের প্রশ্ন ছিল সেটাই লিখলাম, শুধুমাত্র আমরা কি করলাম একটু অ্যাড করলাম, কি নামগুলো অ্যাড করলাম, তাহলে মুখস্থ করা দরকার নেই। তো সাধারণ নির্বাচন, চিত্ত, বিশেষ নির্বাচন, তারপরে কি হয়, তারপরে হচ্ছে কি প্রামাণ্য বিষয়। প্রামাণ্য বিষয় কোনটা? তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, ওই লম্ব থেকে জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করতে হবে, এটা কিন্তু আমি বিশেষ নির্বাচনে লিখিনি। যেটা বিশেষ নির্বাচনে লিখবো না, মানে যেটা আমাদের প্রমাণ করতে বলবে, এই যে যেইটুকু পার্ট আমাদের প্রমাণ করতে বলবে সেটা আমরা কোথায় লিখবো? তার পরের পয়েন্টে। তার পরের পয়েন্টের নাম কি? প্রামাণ্য বিষয়। তো প্রামাণ্য বিষয় কি লিখবো? ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে আমাদের প্রমাণ করতে কি বলেছে? আচ্ছা, সমদ্বিখণ্ডিত মানে কি? ধরে নাও এই একটা লাইন, একে যদি আমি এখান থেকে লম্ব যদি টেনে দিই তাহলে কি হয়, যদি এটাকে সমদ্বিখণ্ডিত করে তাহলে কি হবে, এই পার্টটুকু আর এই পার্টটুকু সমান হবে। মানে যদি এটা এ বি যদি আমার দশ থাকে, তাহলে যদি এটা সমদ্বিখণ্ডিত তাহলে কি হবে আমার, এটা পাঁচ, এটা পাঁচ হয়ে যাবে। তার মানে কি আমার প্রমাণ করতে বলেছে হচ্ছে গিয়ে নাম দিলাম A O, A O equal to B O, তাই তো? যদি আমি এটাকে যদি সমদ্বিখণ্ডিত করতাম তাহলে কি হতো আমার, এই এ ও আর বি ও সমান হতো। তাহলে এখানে কি আছে আমার এ ডি আর এই বি ডি, তাহলে এই দুটো আমার যদি সমদ্বিখণ্ডিত করে তাহলে কি হবে, দুটো সমান হবে। তাহলে আমি বলবো প্রমাণ করতে হবে যে, কি প্রমাণ করতে হবে, A D equal to B D. বোঝা গেল? তাহলে এটা আমায় প্রমাণ করতে হবে। এবার লাস্ট প্রমাণের আগে আর একটা জিনিস আমাদের দেখে নিতে হবে যে প্রমাণটা করবো কী করে, এখানে কিছু থেকে আমি প্রমাণ করতে পারবো। আর একটা জিনিস, এখানে আমার কি কোনো ত্রিভুজ আছে? নেই, কোনো ত্রিভুজ নেই। তাহলে যদি আমাদের উপপাদ্যে কোনো ত্রিভুজ না থাকে তাহলে কিন্তু আমাদের প্রমাণ করতে অসুবিধা হবে। তো ট্রাই করবো ফার্স্ট আমরা ত্রিভুজ এঁকে নেওয়ার। এখান থেকে ত্রিভুজ আঁকা যাবে, কী করে আঁকা যাবে? যদি এই ও আর এ আর এই বি যদি আমি যোগ করে দিই তাহলে কি হচ্ছে, আমার দুটো ত্রিভুজ পেয়ে যাচ্ছি। ব্যাস, তাহলে আমার কী হবে, প্রমাণটা ইজি হবে। তাহলে পরের পয়েন্ট কী হবে, পরের পয়েন্ট হবে হচ্ছে অঙ্কন। অঙ্কনে কি লিখবো, কিছুই না, ও এ এবং ও বি যুক্ত করলাম, ও কমা এ এবং ও কমা বি যুক্ত করলাম।
কেন যুক্ত করলাম? তাহলে আমি কি পেলাম? দুটো ত্রিভুজ পেয়ে গেলাম। আর দুটো ত্রিভুজ পেলে কী হবে? আমার উপপাদ্যটা করতে ইজি হবে। এইবার প্রমাণ করার আগে আমি দুটো জিনিস আগে বলিনি। কি দুটো জিনিস তোমরা জানো, তবু আমি বলিনি। ধরে নাও এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, তো দেখে কি মনে হচ্ছে এই দুটো ত্রিভুজ কি? সমকোণী ত্রিভুজ। আচ্ছা, সমকোণী ত্রিভুজ কাকে বলে এইটা ভালো করে বোঝো। সমকোণী ত্রিভুজ হচ্ছে গিয়ে যার একটা বাহু হচ্ছে গিয়ে <coughs> লম্ব, মানে হচ্ছে গিয়ে সে ভূমির সঙ্গে নাইনটি ডিগ্রি কোণ তৈরি করে, তাই তো? নাইনটি ডিগ্রি যদি কোণ তৈরি কোনো কোনো ত্রিভুজ যদি কোনো একটা বাহুর সঙ্গে নাইনটি ডিগ্রি কোণ তৈরি করে তাহলে সেটাই কি বলা হয়? সমকোণী ত্রিভুজ। আর তার বিপরীত বাহুটা কি হয়? যে নাইনটি ডিগ্রি কোণ থাকে তার বিপরীত দিকে বাহুটা থাকে সেইটাকে কি বলা হয়? অতিভুজ বলা হয়। এটাকে কি বলা হয়? অতিভুজ। আর এর মধ্যে যে কোনো একটা লম্ব, যে কোনো একটা ভূমি। সাধারণত নিচেরটাকে আমরা ভূমি বলি আর উপরেরটাকে আমরা কি বলি? লম্ব। তোমরা আমি আশা করছি তোমরা এটা জানো। এবার একটা রুল আছে যেটা তোমরা উপপাদ্য হচ্ছে ছোটোবেলা থেকে পেয়েছো, সেটা হচ্ছে গিয়ে আর এইচ এস, তাই তো? তো ছোটোবেলা থেকে আমরা জানলে আমরা উপপাদ্য করার সময় ব্র্যাকেট এটা লিখতাম সর্বসম R H S R H S. তো এটার মানে কি এটাকে বুঝে নাও। এই আর মানে হচ্ছে কি রাইট অ্যাঙ্গেল, এইচ মানে হচ্ছে কি অতিভুজ, আর এস মানে হচ্ছে কি একটা বাহু, ঠিক আছে? তাহলে এই তিনটে যদি আমরা কোনো কোনো ত্রিভুজের যদি আমরা এই তিনটে প্রমাণ করে দিই তাহলে কি বলতে পারি? ত্রিভুজটা কিন্তু সর্বসম, মানে হচ্ছে গিয়ে সমান। এই পাশে যদি এই বাহুটা যদি পাঁচ হয়, এটা যদি পাঁচ হয়, এটা যদি পাঁচ হয়, এটা যদি পাঁচ হয়, আর ধরে নাও এর একটা বাহু যদি তোমার হচ্ছে গিয়ে নাইনটি ডিগ্রি, এরও যদি একটা বাহু যদি নাইনটি ডিগ্রি হয়, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? এই বাহুটা পাঁচ, এই বাহুটা পাঁচ, তার মানে একটা সাইড মিলে গেল আমার। এটার অতিভুজ কত? পাঁচ, এটার অতিভুজ কত? পাঁচ। তাহলে আমার কি হলো? অতিভুজে মিলে গেল। আর এটা নাইনটি ডিগ্রি আর এটা নাইনটি ডিগ্রি, সমকোণী ত্রিভুজে কিন্তু একটা নাইনটি ডিগ্রি কোণ থাকেই, তাহলে এই একটা কোণ পেলাম হচ্ছে নাইনটি ডিগ্রি, একটা কোণ পেলাম নাইনটি ডিগ্রি। তাহলে আমি কি বলতে পারি? এই দুটো ত্রিভুজ কিন্তু সর্বসম, মানে কি এর এই কোণটা আর এর এই কোণটা সমান হবে, এর এই কোণটা আর এর এই কোণটা সমান হবে, আর এর একটা যে বাহু পড়ে রইলো, এই একটা যে বাহু পড়ে রইলো এটাও সমান হবে। তার মানে কিন্তু এটাই কিন্তু আর এস এইচ এর রুল। যদি আমরা একটা ত্রিভুজের রাইট অ্যাঙ্গেল মানে নাইনটি ডিগ্রি আর একটা অতিভুজ আর একটা যদি বাহু প্রমাণ করে দিই তাহলে বলতে পারি সেই দুটো ত্রিভুজ কিন্তু সর্বসম। তাহলে এটা আমাদের কাজে আসবে, তাই আগে বুঝে নিলাম। আশা করি তোমরা সবাই এটা জানতে, তবু আমি বলে নিলাম। তো অঙ্কনের পর লাস্ট যেটা পয়েন্ট পড়ে রইলো সেটা কি আমার প্রমাণ। তো আমি এখানে দেখতে পাচ্ছি আমার দুটো ত্রিভুজ আছে, একটা ও ডি এ, একটা ও ডি বি। তাহলে দুটো ত্রিভুজ নিয়ে আমি করবো প্রমাণটা আমার করবো। তাহলে লিখতে পারি ত্রিভুজ ও ডি এ এবং ত্রিভুজ ও ডি বি থেকে পাই।
এবার এই দুটো ত্রিভুজকে কম্পেয়ার করো, কি দেখতে পাচ্ছ? এই ত্রিভুজের আর এই ত্রিভুজের এই কোণটা আর এই কোণটা দুটোই নাইনটি ডিগ্রি, তাই তো? তাহলে দুটো কী হবে? সমান হবে, কারণ এই কোণটা নাইনটি ডিগ্রি, এটাও নাইনটি ডিগ্রি, কারণ এটা লম্ব যেহেতু। তাহলে বলতে পারি কোণ O D A equal to কোণ ও ডি বি, সমকোণী ত্রিভুজ হলো। আর একটা জিনিস দেখতে পাচ্ছি, ত্রিভুজের এই যে ও এ আর এই ও বি এটাও সমান হবে। কেন সমান হবে? কারণ হচ্ছে গিয়ে দেখো, এটা একটা বৃত্ত, আর বৃত্তের কেন্দ্র থেকে যদি একটা এরকম লম্ব টানা হয় সেটাকে কি বলা হয়? সেটাকে কিন্তু বলা হয় হচ্ছে গিয়ে ব্যাসার্ধ। তাহলে কি এটাও ব্যাসার্ধ, এটাও ব্যাসার্ধ, তাই তো? সমান তো হবেই। এখানে আমি কি বলতে পারি, অতিভুজ ও এ ইকুয়াল টু অতিভুজ ও বি। আচ্ছা, তোমাদের মনে প্রশ্ন থাকবে যে এটাকে কেন অতিভুজ বলছি, এটাকে কেন বলছি না, বা এটাকে কেন বলছি না। আচ্ছা, এটা তো লম্বা আমি আগে থেকেই জানি, তো এটাকে কেন বলছি না? মাথায় রাখবে নাইনটি ডিগ্রি যে কোণটা থাকে, এই যে নাইনটি ডিগ্রি কোণ, তার উল্টো দিকের বাহুটাই কিন্তু সবসময় অতিভুজ হয়। তাহলে বলতে পারি ও এ আর এই ও বি দুটো অতিভুজ, আর এই ও এ ও বি দুটো সমান হবে, কারণ বৃত্তের দুটো ব্যাসার্ধ সবসময় সমান হয়। লিখে দেবে একই বৃত্তের ব্যাসার্ধ। বোঝা গেল? লাস্ট একটা জিনিস, আমরা দুটো ত্রিভুজের তিনটে জিনিস আমাদের প্রমাণ করতে হয়। একটা কোণ প্রমাণ করে দিলাম, একটা অতিভুজ প্রমাণ করে দিলাম, আর এটা কি, এই দেখো এই বাহুটা, এই বাহুটা তো দুটো ত্রিভুজকেই সমানভাবে ভাগ করা আছে, তাই তো? এই বাহুটা হচ্ছে কি এই বাহুরও কমন বাহু, এই বাহুটা হচ্ছে কি এই ত্রিভুজেরও কমন বাহু, তাই তো? এইটারও কমন বাহু, এটারও কমন বাহু। তাহলে বলতে পারি ও ডি দুটি ত্রিভুজের সাধারণ বাহু। ব্যাস, আমার কিন্তু মোটামুটি প্রমাণ হয়ে গেল। তাহলে কি দেখতে পাচ্ছি, একটা কোণ মানে আর, একটা অতিভুজ মানে এইচ, আর একটা সাইড, তাই তো? তিনটে আমি প্রমাণ করে দিলাম। তাহলে কি বলতে পারি, ত্রিভুজ ও ডি এ সর্বসম। সর্বসম চিহ্নটা কি দেখো, আমি ছোটোবেলায় একটা ভুল করতাম, তাই জন্য তোমাদের বলে দিচ্ছি, একটা ইকুয়াল টু দেবে, তারপরে এরকম একটা ঢেউ খেলিয়ে দেবে, ব্যাস, যতটা তোমাদের দ্বারা হয়। আমার দ্বারা এটুকুনি হলো, তাই আমি এরকম করলাম। ব্যাস, ত্রিভুজ ও D A R O D B সর্বসম। এখানে সাইডে লিখে দেবে আর এস এইচ সর্বসম।
বোঝা গেল? আর এস এস মানে কি? একটা হলো গিয়ে রাইট অ্যাঙ্গেল, একটা হলো হচ্ছে গিয়ে অতিভুজ, একটা হলো গিয়ে সাইড, তাই তো? এই তিনটে প্রমাণ করে দিলাম, মানে হচ্ছে গিয়ে দুটো ত্রিভুজকে বলতে পারি সর্বসম। সর্বসম মানে কি? এই ত্রিভুজের এই কোণটা, এই কোণটা, এবার এই কোণটা, এই কোণটা সমান হবে। এই বাহুটা তো আগেই বলেছি, এই বাহুটা আগেই বলেছি সমান, তাহলে এই বাহুটা এই বাহুটাও সমান হবে। তাহলে এই বাহুটার নাম কি? O D equal to O B, তাই তো? আর আমাকে প্রমাণ করতে কি বলেছে? আমাকে এটাই প্রমাণ করতে বলেছিল যে এই জ্যাটা হচ্ছে গিয়ে সমদ্বিখণ্ডিত, মানে হচ্ছে গিয়ে জ্যাটা ও ডি আর ও বি সমান। তাহলে ব্যাস এটাই প্রমাণ হয়ে গেল আমার। তাহলে বলতে পারি এখানে লাস্ট প্রমাণিত। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো তাহলে কমেন্ট করে রেখো, তাহলে চেষ্টা করবো আমি আবার একটা অন্য ভিডিওতে এটা আবার বুঝিয়ে দেওয়ার।